আচ্ছা। আমার দাম্পত্য জীবনে এখন আমি মানে আমার এই এই দাম্পত্য জীবনে আমি পঞ্চাশ বছরে মানে উদযাপন হতে যাচ্ছে, পঞ্চাশ বছরের হতে যাচ্ছে। তারপর আমার এই দাম্পত্য জীবনের আমার এই প্রস্ফুটিত বাগানে আমার তিন ছেলে মেয়ে, দুই মেয়ে এক সন্তান। আর ওদের নাম উর্মি, লুনা, শুভ্রদেব বড়ুয়া। আর সে বাইরে থাকে অস্ট্রেলিয়াতে। আর হলো যে ও মানে আমার হাজব্যান্ড মানে ওই দিক দিয়ে দেখাশোনা ওদেরকে মানে করে, আমাদেরকে সবাইকে করে, সবগুলি মানে সব মিলিয়ে ওই সমাজ সংগঠনের কাজ শেষ মানে করে দায়িত্ব কর্তব্য পালন করে তারপর আমাদেরটাও মানে উনি দেখে, আমাদেরকেও মানে খুশি করার জন্য এবং দেখার জন্য সেই চেষ্টাও উনি করে করে যাচ্ছেন।
ঠিক আছে।